এই দুনিয়াতে আপনি আমি এক সময় ছিলাম না। এই দুনিয়াতে আপনার আমার অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। এই দুনিয়াতে আসার আগে আপনি আমি কোথায় ছিলাম? এই দুনিয়াতে আসার আগে আপনি আমি ছিলাম আমাদের মায়ের গর্ভের মধ্যে। কোথায় ছিলাম? আমাদের মায়ের গর্ভের মধ্যে। মায়ের গর্ভে আসার আগে ছিলাম বাবার পিঠের মধ্যে। বাবার পিঠের মধ্যে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই রূহ জগৎ থেকে পালাক্রমে বাবার পিঠের মধ্যে আসলাম, বাবার পিঠ থেকে মায়ের গর্ভের মধ্যে আসলাম, মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসলাম। এমন একদিন আপনার আমার কাছে চলে আসবে, যেই দিন এই দুনিয়ার মধ্যেও আপনি আমি থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে আমাদেরকে পরকালের মধ্যে যেতে হবে। আমাদের চিরস্থায়ী বাসস্থান, চিরস্থায়ী আবাসস্থল কোনটা, সেটা আমাদেরকে খুঁজতে হবে কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে বিচার নিকাশের পরে। এর আগে আপনি আমি কেউই কোনো জায়গার মধ্যে বসবাসরত অবস্থায় স্থায়ী নয়। আপনি আমি হলাম মুসাফির। আপনি আমি কি? মুসাফির। রুহুর জগতের মধ্যে আপনার আমার সৃষ্টি হয়েছিল সর্বপ্রথম। এই রুহ জগতের মধ্যে আপনি আমি চিরস্থায়ী হয়ে থাকতে পারি নাই। রুহ জগৎ ছেড়ে আপনি আমি চলে আসলাম আমার বাবার পিঠের মধ্যে। বাবার পিঠের মধ্যেও বেশি দিন থাকতে পারি নাই, চিরস্থায়ী হয়ে থাকতে পারি নাই। বাবার পিঠ থেকে চলে আসলাম মায়ের পেটের মধ্যে। মায়ের পেটের মধ্যেও বেশি দিন থাকতে পারি নাই। হাতে গোনা কয়েক মাস মাত্র, 10 মাস 10 দিন মায়ের পেটের মধ্যে রয়েছি। এই মায়ের পেট থেকেও আমাদেরকে চলে আসতে হয়েছে এই দুনিয়ার মধ্যে। কোথায় আসতে হয়েছে? দুনিয়ার মধ্যে। দুনিয়ার মধ্যে আসছি। এই দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল না। আমি ছিলাম নেস্তি। নেস্তি থেকে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে অস্তিত্ব দান করেছেন। আবার এমন এক সময় আসবে, এই অস্তিত্ব থেকে, দুনিয়া থেকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা নিয়ে যাবেন, অস্তিত্ব থেকে নেস্তি আবার করে দিবেন। মুহতারাম হাজিরিন, দুনিয়ায় ছিলাম না, দুনিয়ায় আছি, আবার দুনিয়ার মধ্যে থাকবো না, চলে যাব। কোথায় ছিলাম, কোথায় আছি? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার অস্তিত্ব দুনিয়ার মধ্যে ছিল না, আমি তোমাকে অস্তিত্ব দান করেছি, এই দুনিয়ার মধ্যে তোমাকে আমি পাঠিয়েছি। আবার এমন সময় আসবে তোমার কাছে এই দুনিয়াও তুমি ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার মধ্যে তোমার কোনো চিরস্থায়ী বাসস্থান নেই, তোমার কোনো চিরস্থায়ী ঘর বাড়ি নেই। মুহতারাম হাজিরিন, এ আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। আপনি আমি দুনিয়ার মধ্যে আসলাম, দুনিয়ার মধ্যে আসার পেছনে আপনার আমার উদ্দেশ্য কি? মুহতারাম হাজিরিন, আপনার আমার একমাত্র উদ্দেশ্যই হলো আল্লাহ তাআলার বন্দেগী। একমাত্র কি? আল্লাহ তাআলার বন্দেগী, আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার ইবাদত করা। ইবাদত কাকে বলে? ইবাদত বলা হয় সমস্ত সওয়াবের কাজকেই বলে ইবাদত। সমস্ত সওয়াবের কাজকেই কি বলে? ইবাদত। ইবাদত কাকে বলে? এটা আমাদের বুঝতে হবে। আপনি আমি ইবাদত করি, কি ইবাদত করি, ইবাদত অর্থ কি, সেটা তো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এই ইবাদত শব্দের অর্থই হলো সমস্ত ভালো কাজের ভালো কাজ, সমস্ত ভালো কাজ, সমস্ত নেকির কাজই হলো কি? ইবাদত। নামাজ এটা ইবাদত, মা বাবার খেদমত করা এটাও ইবাদত, রোজা রাখা ইবাদত, সুদ ঘুষ না খাওয়াও ইবাদত। মুহতারাম হাজিরিন, এভাবে যাকাত দেওয়াও ফরজ, যাকাত দেওয়া ইবাদত, কারো সম্পদ না লুণ্ঠন করে খাওয়াও এটা ইবাদত, গরিব দুঃখীকে খয়রাত করা, দান সদকা করা, এগুলা ইবাদত। কারো সম্পদ গিয়ে হাওরের মধ্যে গিয়ে আইল ঠেলা ঠেলি না করা, এটাও একটা ইবাদত। কারো মনের মধ্যে আঘাত দেওয়া, আঘাত না দেওয়া, এটাও একটা ইবাদত। কারো বিপক্ষে চুগুলখুরি করা, চুগুলখুরি করা না করাটাও কি? ইবাদত। অতএব সমস্ত ভালো কাজ, সমস্ত ভালো কাজ, সমস্ত সওয়াবের কাজই হলো কি? ইবাদত। এখন বুঝলেন তো ইবাদত কাকে বলে? ইবাদত কাকে বলে বুঝলেন তো?